বন্ধুরা, চাল বা চাউল হলো ধানের সসল অংশ। ধান থেকে চাল উৎপন্ন করা হয়। পরিমিত পানিতে চাল ফুটিয়ে রান্না করা হয়, সেই ভাত আমরা খাই। মুরগির ক্ষেত্রেও ঠিক এরকমই মুরগিকে চাল খাওয়ানো হয়। মুরগিকে চাল খাওয়ালে কি হয় অনেকে এই বিষয়টি জানেন না এবং বুঝেন না। বন্ধুরা, আপনারা কি জানেন চাউলে রয়েছে প্রচুর ভিটামিন, পুষ্টিগুণ থাকে, তারপরও কেন মুরগিকে এবং মুরগির বাচ্চাকে চাউল খাওয়ালে মুরগি এবং মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যায়? অনেকে আসলে বিষয়টি জানেন না। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর টপিকটি আপনারা থাম্বনেল এবং ডেসক্রিপশন দেখে বুঝে গিয়েছেন, তারপর আমি আরেকবার বলে দিচ্ছি যে মুরগিকে চাল খাওয়ালে কি হয়। অনেকে আসলে মানে জানেন না, তাদেরকে যারা যারা জানেন তাদেরকে ধন্যবাদ, যারা জানেন না তাদের ক্ষেত্রে বলছি তারা এই ভিডিওটি পুরো দেখবেন, না টেনে দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। বন্ধুরা, এখন বর্তমানে সবাই মুরগি পালন করে থাকেন, মুরগির বাচ্চা পালন করে থাকেন। মুরগিকে চাল খাওয়ানো নিষেধ নয়, আসলে মুরগিকে এবং মুরগির বাচ্চাকে চাল বিভিন্ন একটা প্রক্রিয়ার মাধ্যমে খাওয়াতে হবে, তাহলেই কোনো অসুবিধা হবে না, মুরগি এবং মুরগির বাচ্চা কোনো রোগে আক্রান্ত হবে না এবং মারা যাবে না। বন্ধুরা, আমরা যারা গ্রাম অঞ্চলে মুরগি পালন করে থাকি, মুরগির বাচ্চা পালন করে থাকি, তারা কি করি, তারা মুরগির বাচ্চাকে চাল দিই। যেই মুরগির বাচ্চা ফুটার পরে কি করি, কদিন গেলেই বা তার আগেই কি করি, চাল দিয়ে দিই। চাল খাওয়ানোর যে প্রক্রিয়াটি, তখন মানে তখন সে প্রক্রিয়াটি কেউ মানে না এবং মুরগি যখন অসুস্থ হয়ে যায়, মুরগির বাচ্চা যখন অসুস্থ হয়ে যায়, তখন কি বলে, ব্রুডিং ব্যবস্থাপনা ভালো হয়নি, যার ফলে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু আপনার মুরগি যদি দশ থেকে পনেরোটা বাচ্চা নিয়ে থাকে, তাহলে এখানে ব্রুডিং ম্যানেজমেন্টের কোনো প্রবলেম নেই, এখানে হচ্ছে খাওয়ার ম্যানেজমেন্টের সমস্যা হয়েছে। আজকের কি ভিডিওতে বলা হবে মুরগিকে কেন চাল খাওয়ালে অসুবিধা হয় এবং কি করে আপনারা চাল খাওয়াবেন যার ফলে মুরগির বাচ্চার কোনো অসুবিধা হবে না। আশা করি বন্ধুরা আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে বুঝে যাবেন। প্রথমেই বলে নিই মুরগিকে এবং মুরগির বাচ্চাকে চাল খাওয়ালে কোন কোন অসুবিধা হয়, যা আমরা অনেকেই জানি না। প্রথমেই বলছি এক নম্বরে যেটা পেটে সমস্যা হয়, যেটা ডায়রিয়া নামে পরিচিত। পেটের সমস্যা কিন্তু মুরগির বাচ্চাকে যখন আপনি মুরগিকে যখন চাল খাওয়াবেন তখন এই সমস্যাটি হবে। তারপর যে সমস্যাটি সেটি হচ্ছে চুনা পায়খানা। আমাদের এইসব সমস্যা কিন্তু চোখে পড়ে না। কেননা আমরা যারা ছেড়ে মুরগি পালন করি এবং মুরগির বাচ্চা পালন করি, আমরা কি করি, সকালবেলা মুরগিগুলোকে ছেড়ে দিই এবং ছেড়ে দেওয়ার পর সেখানে মুরগিগুলোকে সকালবেলা চাল খেতে দিই এবং বাইরে ছেড়ে দিই। মুরগি কিন্তু আমাদের সামনে আসে না, মানে বাড়ির চারপাশে ওরা ঘোরাফেরা করে, যার ফলে মুরগির বাচ্চাগুলো আসে না। তারপর বন্ধুরা যে সমস্যাটি হয় সেটি হচ্ছে ঝোলা ফুলে যায়। যেমন মুরগি যেখানে খাবার জমা থাকে সেই সেই থলিটা ফুলে যায়। অনেকে বলে যে আমার মুরগির এই সমস্যা হয়েছে, কিন্তু আসলে এই কারণেই চাল খাওয়ানোর ফলে কিন্তু আপনার মুরগির এই সমস্যাটি হয়েছে, অনেকে বিষয়টি জানেন না। তারপর ঠান্ডাজনিত সমস্যা হয়, অনেকের মুরগির ওজন আসে না। মুরগি অনেক সময় দেখা যায় যে মুরগির যখন পেটে সমস্যা হয় তখন মুরগির ওজন আসতে চায় না। যারা অনেক বাণিজ্যিকভাবে মুরগি পালন করেন এবং মুরগিকে চাল খেতে দেন, প্রান্তিক পর্যায়ে মুরগি পালন করেন, মুরগিকে চাল খেতে দেন, তাদেরকে কখনোই তাদের মুরগির কিন্তু কোনো ওজন আসবে না। তাদের মুরগি দিব্যি খাবার খাবে, তারপর এদিক সেদিক হাঁটাহাঁটি করবে, কিন্তু তাদের মুরগির ওজন আসবে না, ঠিকমতো ডিমের উৎপাদন বৃদ্ধি হবে না, মুরগি ঠিকমতো ডিম দিবে না। মুরগিটির প্রাপ্ত বয়স হলো সেটি বয়স অনুযায়ী কিন্তু ডিম দিবে না। তাই আপনারা চাল খা চাল খাওয়ালে কিন্তু মুরগির এইসব সমস্যা কিন্তু হবে। এসব সমস্যার সম্মুখীন কিন্তু আপনাকে হতে হবে মুরগি বাচ্চাকে এই মুরগিকে এই চাল খাওয়ালে এসব সমস্যার সম্মুখীন কিন্তু আপনারা হবেন বন্ধুরা। তবে আপনারা অনেকেই জানেন না এবং বুঝতে পারেন না যে মুরগিকে মুরগির কেনই সমস্যা হলো। আমি তো মুরগিকে খুব সুন্দরভাবে খাবার খাওয়াচ্ছি, কিন্তু আপনার সেই খাবারে যে মিশে আছে মুরগির অসুস্থ হওয়ার কারণ, সেটা হয়তো অনেকে জানেন না। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে মুরগিকে চাল কী করে খাওয়াবেন? মুরগিকে চাল খাওয়ানোর জন্য একটা নিয়ম আপনাদের মানতে হবে, একটা প্রক্রিয়া আপনাদের মানতে হবে। যে প্রক্রিয়াটি মানলে আপনারা মুরগিকে চাল খাওয়াতে পারবেন, মুরগির বাচ্চাকে চাল খাওয়াতে পারবেন, মুরগির বাচ্চা কোনো সমস্যার সম্মুখীন হবে না, মুরগিও কোনো সমস্যার সম্মুখীন হবে না। আপনারা মুরগিকে যে চাল দিবেন সেই চালটা আপনারা দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কোথায় ভিজাবেন? একটা বড় গামলার মধ্যে ভিজাবেন, সেটা আপনার মুরগি এবং মুরগির বাচ্চার অনুযায়ী। আপনারা কি করবেন, একটা গামলা নেবেন, সেই গামলার মধ্যে আপনারা চাল দিবেন। ধরেন আপনি পাঁচ কেজি চাল নিলেন, সেটা আপনার মুরগি এবং মুরগির বাচ্চা অনুযায়ী, মুরগির বাচ্চা অনুপাতে আপনারা সেখানে চাল নেবেন। চাল নেওয়ার পর এই সেই চালটা সারা রাত্রে ভিজিয়ে রাখবেন ওই পানির মধ্যে। তারপর সকালবেলা কি করবেন, ধরেন রাত্রেবেলা ভিজালেন, সকালবেলা কি করলেন, ভালো করে ছেঁকে নিলেন পানিটা। নেওয়ার পর যে চালগুলো থাকবে সেটার সাথে আপনারা পেঁয়াজ বাটা, রসুন বাটা, কালো জিরা বাটা, কাঁচা হলুদ বাটা এগুলো দিবেন। তারপর এগুলো ভালো করে আপনারা দিতে হবে। এই উপকরণগুলো অবশ্যই দিতে হবে এই চালের সাথে মিশিয়ে। আর সকালবেলা অবশ্যই মুরগিকে সেই চালটা খেতে দিবেন। বাকি চালগুলো আপনারা শুকিয়ে নেবেন, রোদের মধ্যে শুকিয়ে নেবেন। তারপর সেগুলো কি হবে, সেগুলো এক পর্যায়ে দেখবেন খুদে পরিণত হবে, খুদে পরিণত হবে, সেগুলো কিন্তু আপনারা মুরগিকে খাওয়াতে পারবেন। অনেকেই জানেন না খুদ কি।
ধানের ব্রণ, চালের এক প্রান্তে আলগাভাবে লেগে থাকা সাদা অংশগুলি হচ্ছে খুদ। ভাঙা চাল অর্ধেক বা পুরো কালে পুরো কালো চাল কিংবা মরা চাল, চাল থেকে পরিষ্কার করার পর অবশিষ্ট চাল, এগুলোকেই খুদ বলে। তো এই খুদ কিন্তু মুরগির জন্য, মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে ভাত খাই সে ভাতের থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পান্তা ভাত। তারপর মুরগির জন্য চালের থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে চালের খুদ। অবশ্যই আপনারা চালের খুদ দিতে পারবেন। আর আমি যে প্রক্রিয়াটি বলেছি সেই প্রক্রিয়ার মাধ্যমে আপনারা মুরগি এবং মুরগির বাচ্চাকে চাল চাল খাওয়াবেন, তাহলেই দেখবেন আপনার মুরগির বাচ্চা কিংবা মুরগির এইসব সমস্যার সম্মুখীন হবে না, যেগুলো আগের মানে ভিডিওর প্রথমে বলেছি, এই সমস্যার সম্মুখীন হবে না। মুরগিকে যদি সুস্থ রাখতে চান অবশ্যই মুরগিকে সঠিক পরি পদ্ধতিতে খাবার ম্যানেজমেন্ট ভালো রাখতে হবে। আর আপনি যদি মুরগির বাচ্চা থেকে ভালো কিছু প্রত্যাশা করেন অবশ্যই মুরগিকে এভাবে খাবার দিবেন, মুরগির বাচ্চাকে এই সঠিক পদ্ধতিতে চাল দিবেন যদি আপনি চাল দিতে চান। তবে এখানে একটা প্রশ্ন, আপনি মুরগির বাচ্চাকে এভাবে চাল দিলে হবে না। এখানে আপনি যদি প্রাকৃতিকভাবে পালন করেন, অর্থাৎ ছেড়ে পালন করেন, তাহলে এই চালের সাথে আর কোনো কিছু মিক্সার করতে হবে না। আর যদি আপনি কৃত্রিমভাবে অর্থাৎ ধরে পালন করেন খাঁচার মধ্যে, তাহলে এই খাবারের সাথে আপনারা বাজারে কিনতে পাওয়া পাওয়া নারিশ খাদ্য কিংবা আপনারা যে কোনো একটা খাদ্য মিক্সার করতে হবে। এটা হতে পারে গমের ভুসি, তারপর ভুট্টা ভাঙা, এইসব হতে পারে, সেগুলো আপনারা দিতে পারেন। এগুলো কিন্তু আপনারা মিক্সার করে দিতে পারেন। তবে আপনারা কিন্তু যদি আবদ্ধ অবস্থায় পালন করেন, শুধু এই চালটা দিলে হবে না, তাহলে মুরগির বাচ্চা দেখবেন অসুস্থ হয়ে যাবে। সেজন্য সাথে একটা খাবার আপনারা মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, চালে রয়েছে ক্যালসিয়াম, লৌহ, ম্যাগনেসিয়াম ও অন্যান্য উপকরণ যা মুরগি মুরগির মুরগির শরীরে মানে যে কারণটা, যার কারণে মুরগি অসুস্থ হয়ে পড়ে, সেটা হচ্ছে যে মুরগিকে যখন আপনারা চালটা খেতে দেন, যে যে চালের ভিতরে যে একটা উপাদান থাকে যার মাধ্যমে আমরা যখন ভাত রান্না করি যখন চালগুলো মানে বড় হয়ে যায়, সেই উপকরণটার কারণেই কিন্তু মুরগি এবং মুরগি বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। তাই অবশ্যই মুরগিকে এবং মুরগির বাচ্চাকে এই প্রক্রিয়ার মাধ্যমে খাওয়া এই প্রক্রিয়ার মাধ্যমে খাওয়াবেন, তাহলেই দেখবেন মুরগি এবং মুরগির বাচ্চার কোনো অসুবিধা হবে না। আজকের ভিডিওতে আপনাদের কত উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।